ভারত পাকিস্তান যুদ্ধ শেষ। এই ভারত পাকিস্তান যুদ্ধের পরে আমাদের এই ভারতবর্ষের ভিতরে নানান জায়গায় বিজয় উৎসব হচ্ছে। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ভিতরে বিজয় উৎসব হচ্ছে। কিন্তু এই ভারত পাকিস্তান যুদ্ধ সময় চলাকালীন পেহেলগাম হামলার পরের থেকে আমাদের ঘরে থাকা অনেক জঙ্গি বলা চলে, জঙ্গি বা জেহাদিরা পাকিস্তানের গুণগান গায়, পাকিস্তানকে বাবা বলে। এর আগে অনেক ভিডিওতে এরকম দেখা গেছে যে যারা পাকিস্তান জিন্দাবাদ বলছে বা পাকিস্তানের গুণগান গেছে, সে আমাদের পশ্চিমবঙ্গই হোক বা উড়িষ্যায় হোক বা অন্ধ্রে হোক, তামিলনাড়ু হোক, কেরালা হোক, পাঞ্জাব, হরিয়ানা, ইউপি, যেখানেই হোক, আসাম হোক, সব জায়গাতেই ধরপাকড়। আজকেও একটা নতুন ধরা পড়েছে। আজকে আসামে একটা র্যালি বের হয়েছে, এই তিরঙ্গা যাত্রা, বিজয় উৎসব। বুকের পাটায় কি সাহস, এতগুলো লোক যখন যাচ্ছে সেখানে একজন ব্যক্তি পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। বুকের পাটায় কতটা শক্তি ভেবে দেখেন। আমাদের ভারতের লোকে এই বুকের পাটাটা যদি থাকতো তাহলে ভারতবর্ষ আরও 50 বছর এগিয়ে যেত। কিন্তু আমাদের হিন্দুদের, সনাতনীদের এখনও সেই দমটা হয়ে উঠতে পারেনি, শুধুমাত্র এই পশ্চিমবাংলাটায়। তাছাড়া অন্যান্য স্টেটে মোটামুটি সব জায়গায় সক্রিয় হয়ে গেছে। আসামে যে র্যালিটার ভিতরে যে জেহাদিটা পাকিস্তান জিন্দাবাদ বলেছিল, তাকে সেখানকার জনতা ধরে আচ্ছা মতন দিয়ে দিয়েছে। দেখে নেন।
আসামের সাধারণ জনতা যে ধোয়াটা ধুয়েছে, কাপড় কাচার সাবানেও সেই ধোয়াটা মনে হয় কম হয়ে যায়। এরকম ভারত প্রেমী বা দেশপ্রেমী লোক যতদিন না পর্যন্ত জাগ্রত হবে ততদিন ভারত এগিয়ে যেতে পারবে না। জানেন তো, ভারত বর্তমানে চতুর্থ ইকোনমির দেশ হয়েছে। এখন যদি আমরা ভারতের থেকে ভারতের যদি সাপোর্ট না করি তাহলে ভারত আরও পিছিয়ে যাবে। তাই সকলকে বলবো, আপনারা এগিয়ে আসুন ভারতকে শক্তিশালী করার জন্য। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।